যাও, ওটা শিশির, ওটা শিশির গরু না।
হ্যালো বিরাজ, কালকে শবরাত উপলক্ষে একটা গরু পালন চিন্তা ভাবনা করে রনি ডাহুন্যা গরু উঠাইছে গরু কেনার জন্য। দাম দর চলছে, সাথে আমাদের বরকত স্যারও আছে, সেও খুবই গরু অলরেডি কয়েকটা দেখা হয়ে গেছে। দেখা যাক কোনটা ই থাকে আমাদের ভাগ্যে থাকে, কোনটা আমরা নিতে পারি সবার জন্য। শবরাত উপলক্ষে সবাই রোজা টোজা রাখবে, ওই কারণে একটা গরু পালন চিন্তা ভাবনা করেই ডাহুন্যা আমরা আসলাম আজকে গরু হাট দেখার জন্য, গরু একটা নেওয়ার জন্য আর কি। হ্যালো বিয়াস, গরু মোটামুটি কিনা হয়ে গেছে। এই যে তিন পাইকার গলা ধরে রাখা রয়েছে, এরা তো কিনবার আইছে না, নাটক করতে আইছে ডাহুন্যা হাটে। এই যে দেখতে, ওই যে দেন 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 গরু দেখবার দেয়। আর এই যে বড় দুই পাইকার আছে রনি আর মিরাজ, এরা খুব ব্যস্ত। হ্যাঁ, এরা গরু নিয়ে আইসার যা বুঝতেছে আর কি। এই যে মাত্র গরু নিয়ে হইলো, এই চাচার কাছ থেকে আমরা গরুটা নিলাম। গরুটা হইতেছে এই যে
মানে গোড়া গোল। যাও যাও,
পাইকার আমাদের সবাই, এনো যারা আছে সব পাইকার, মানে বড় বড় পাইকার জিতছে জিতছে জিতছে, এরা আসলেই জিতছে জিতছে বলে। হ্যাঁ হইছে।
যাও, ওটা শিশির, ওটা শিশির গরু না, ওটা গরু না, শিশির।
র র।